মধ্যবিত্ত সংসারে অভাব কখন চলে আসে সেটা কিন্তু আমরা কেউই জানি না, আমরা কখনো বুঝতেও পারি না। মধ্যবিত্ত সংসারে অনেক সময় অনেকভাবে অভাব অনটন ঢুকে পড়ে আমাদের সংসারের মধ্যে। আর সেই অভাব অনটন আমরা কিভাবে সমাধান করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর তার সাথে শেয়ার করব আমার সংসারের কিছু কাজকর্ম। রাতে হাজব্যান্ড কিছু বাজার নিয়ে এসেছিল, সেগুলো সকালবেলা গুছিয়ে নিলাম আর সেটাই আপনার সাথে শেয়ার করতেছি। বিসমিল্লাহির রহমান রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউটিউবের সকল ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তার অশেষ রহমতে আমিও ভালো আছি। তাই চলে আসলাম আবারও নতুন আরেকটি ভিডিওর সাথে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটির সাথে আপনারাও থাকবেন। দিন এনে দিন খাওয়া মানুষ আমরা। দৈনন্দিন আমাদের যা ইনকাম হয় সেটা দিয়েই আমার সংসার চলে যায়। ছোট্ট এই সংসারে আমার দুই মেয়ে আর আমার হাজব্যান্ড আর আমি, চারজন সদস্য নিয়ে আমার ছোট্ট এই পরিবার। এই পরিবারটাকে আমি কিভাবে সামনের দিকে একটু একটু করে এগিয়ে নিয়ে যাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার হাজব্যান্ড একজন গ্যারেজ মিস্ত্রি, দোকান নিজস্ব আছে, সে কিন্তু গ্যারেজের কাজ করে। আর আমাদের ইনকাম এমনভাবে হয়, আমরা কিন্তু কখনোই বলতে পারি না যে আমাদের এই মাসে এত ইনকাম হবে। রেজেকের মালিক আল্লাহ, যেই মাসে যেমন ইনকাম হয়, যেই দিন যেমন ইনকাম হয়, ঠিক তেমনই রেজেকের মধ্যে যেমন থাকে তেমনই আমাদের ইনকাম হয়। আমরা এটা কিন্তু কখনোই জানি না যে আজকে আমাদের কত ইনকাম হবে। সৃষ্টিকর্তা আমাদের রেজেকের মধ্যে যেটাই নির্ধারণ করে সেটাই কিন্তু আমরা পেয়ে থাকি। সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করি যে আমার হাজব্যান্ড দৈনন্দিন যেগুলো ইনকাম করে সেগুলো দিয়ে কিন্তু আমার সংসারটা সুন্দরভাবে চলে যায়। তারপরেও সংসার চালাতে চালাতে এমন অনেক সময় আসে অভাব ঢুকে পড়ে, তখন কিন্তু আমরা নিজেরাও বুঝতে পারি না। যেমন এখন বর্তমান সময়ে শীতকাল, আমাদের উত্তর অঞ্চলে অনেক বেশি শীত পড়েছে। অনেক বেশি বলতে প্রচণ্ড শীত, হাড় কাঁপানো শীত। শীতের জন্য একেবারে কাজকর্ম করতে অসম্ভব হয়ে পড়েছে, রোদের দেখা একদমই মিলছে না। এই শীতকালে আমাদের দোকানের মধ্যে কাজকর্ম একেবারে কম, যেটা ইনকাম হচ্ছে সেটা দিয়ে সংসার একেবারে টানাবানার মধ্যে পড়ে গেছে। অনেক টেনশনের মধ্যে আছি কিভাবে এই দিনগুলো পার করব।
আল্লাহ তাআলা জানি না রেজেকের মধ্যে কি রেখেছেন। বর্তমান সময়টা অনেক বেশি খারাপ যাচ্ছে, তারপরেও রেজেকের মধ্যে যেটা আছে সেটা দিয়েই কোনো মতে দিন পার করছি। বিশ্বাস করবেন না, কালকে কোনো বাজার ছিল না বাসায়, শুধুমাত্র কয়েকটা আলু ছিল, চালও অল্প একটু ছিল, তো সেটা দিয়েই কালকে দিনটা পার করেছি। যেহেতু আমরা মধ্যবিত্ত সংসারের গৃহিণী, যেভাবে আমাদের দিনটা চলে যায় সেটা দিয়েই কিন্তু আমাদের চালাতে হয়। খুব অল্প থাকলেও সেটা দিয়েই কিন্তু আমাদের দিন পার করতে হয়। তারপরে হাজব্যান্ডকে বিকেলে বললাম, আজকে তো আর কোনো কিছু নেই, কালকে কি খাবো? সে বলল, আজকে একটু কাজ হবে, তো সেটা দিয়ে যা ইনকাম হবে সেটাই আর কি রাতের বেলা বাজার করে নিয়ে আসবো। তো কথা মতো সে কিন্তু রাতের বেলা যেটা সারাদিনে ইনকাম হয়েছে সেটা দিয়েই কিন্তু টুকিটাকি বাজার করে নিয়ে এসেছে। চাল নিয়ে এসেছিল, ডিম নিয়ে এসেছিল, আলু, একটা পাতাকপি আর কিছু ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, তো এগুলো কিন্তু নিয়ে এসেছিল, সাবান নিয়ে এসেছিল, তেল নিয়ে এসেছিল, যেটা আপনারা আমার এই ভিডিওর মধ্যে দেখতে পেয়েছেন। আসলে মধ্যবিত্ত সংসারে কখন যে কিভাবে অভাব ঢুকে পড়ে আমরা কিন্তু নিজেরাও বলতে পারি না। আসলে সব কিছু আল্লাহ তাআলা ভালো জানেন, তাই না? আল্লাহ তাআলা যেটা করেন সেটাই কিন্তু তার বান্দার জন্য মঙ্গল। সবসময় ভরসা করি আল্লাহ তাআলার উপরে। আমি কখনো কারো কাছে দশটা টাকার জন্য যাই না। সবসময় আমি চেষ্টা করি নিজে কিভাবে আত্মনির্ভরশীল হয়ে আমার সংসারটাকে চালাতে পারি, সেটা কিন্তু আমি সবসময় ভাবি। ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত আমার যে সকল ভাইয়া আপুরা আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন আর আপনাদের সুন্দর মতামত আমাকে জানিয়ে যাবেন। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর পাশে থাকা বেল বাটন অল অপশনটি অবশ্যই অন করে রাখবেন। তাহলে আমি যখন যখন ভিডিও আপলোড করব আমার এই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আগে গিয়ে পৌঁছাবে। তারপর আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী দেখতে পাবেন। তো আমি কিন্তু এখন বাজারগুলো গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আমার রান্নাঘরের যে যে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো নিয়েই কিন্তু আমি এখন বসে পড়লাম। আর রান্নাঘরের মধ্যে এখন কিন্তু আমি রান্না করব। তো সেটাই একটু ক্যামেরাবন্দি করেছিলাম। আর আমি চুলার মধ্যে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। আর গত কয়েকদিন থেকে কিন্তু আমাদের এদিকে অনেক বেশি ঠান্ডা উত্তরাঞ্চলে, তো এবার কয়েক বছরের তুলনায় এবার অনেক বেশি ঠান্ডা করতেছে। তো আজকে একটু সকালবেলা রোদ উঠছে। তো রোদ থাকলে কিন্তু অনেক কাজকর্ম সারাদিনে থাকে। আর আমার কিন্তু আজকে রান্নাঘরে আসতে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে নয়টা বেজে গেছে। তো আমি কিন্তু তাড়াহুড়ো করে বাজারগুলো গুছিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম। তো যেহেতু আমার হাজব্যান্ড খেয়ে আবার দোকান খুলবে, তো সেই কারণে তাড়াতাড়ি কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আমি কিন্তু একটু ছোলা বসিয়ে কালকে ভিজিয়ে দিয়েছিলাম যে সকালবেলা নাস্তা করব, তো সেটার আর সময় হলো না, সেই জন্য যেহেতু দেরি হয়ে গেছে এই জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে আমি বাবরি শাক আর নতুন আলু দিয়ে একটু নিরামিষ রান্না করব। তো বাবরি শাকটা কিন্তু আলু দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে, আর সেটাই আমি রান্না করব। আর দুইটা আলু কিন্তু ভাতের মধ্যে দিয়েছি, যেহেতু দেরি হয়ে গেছে তো ছোলাটা চিন্তা করতেছি পরে রান্না করব, আগে ভাতটাই রান্না করি। তো আমি কিন্তু শাকগুলো বাছতেছি আর এদিক দিয়ে কিন্তু ভাতগুলো হচ্ছে, আর আলু তো দিয়েছি। আজকে যেহেতু রোদ উঠছে তো তাড়াতাড়ি রান্না বান্নার কাজ করে আজকে কিন্তু অনেকগুলো কাপড় ধুতে হবে, তো সেই কারণে কিন্তু অনেক ব্যস্ততার মধ্যে রান্না বান্না করতেছি। এদিক দিয়ে আমার হাজব্যান্ডও কিন্তু উঠে গেছে, ওর সময় হয়ে গেছে, তো সেই কারণে আমি কিন্তু তাড়াহুড়ো করে রান্না করতেছি। আমি কিন্তু শাকগুলো বেছে নিলাম একে একে, আর এদিক দিয়ে ভাত হচ্ছে। তো সর্বপ্রথমে আমি একটু ভাতগুলো নামিয়ে নিয়ে একটু আলু ভর্তা করেছিলাম, একটু ধনিয়া পাতা ভর্তা করেছিলাম, আর বাবুই শাক আলু দিয়ে একটু তরকারি করেছিলাম, তার সাথে দুইটা ডিম ভেজে নিয়েছিলাম। তো এগুলো করে আমার হাজব্যান্ড কিন্তু তাড়াহুড়ো করে খেয়ে চলে গিয়েছিল। এখন আমি ভয়েসটা দিচ্ছি, এখন কিন্তু প্রায় সাড়ে তিনটা বাজে দুপুর। তো আমি সকাল থেকে দুপুর পর্যন্ত অনেক ব্যস্ততার মধ্যে আমার সংসারের সব কাজগুলো করে নিলাম। করে নেওয়ার পরে আমি কিন্তু ফ্রেশ হয়ে দুপুরের খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করার পরে আমি কিন্তু বসে পড়েছি এখন ভিডিওটা ভয়েস দেওয়ার জন্য। আর ভিডিওটার মধ্যে ভয়েস দিচ্ছি, এত পরিমাণে নয়েজ আসতেছে বাসা থেকে, আসলে আপনারা সবাই একটু আমার এই নয়েজগুলো ইগনোর করবেন প্লিজ। আমার এই বাসাতে আমি যে একটু শান্তি মতো ভয়েসটা দিব তারও কিন্তু সুযোগ নেই। তারপরেও যেভাবে আছে সেভাবেই কিন্তু আমার কাজটাকে আমি চালিয়ে যাচ্ছি। এদিক দিয়ে আমি কিন্তু একটু শুকনা মরিচ ভেজে নিচ্ছিলাম আলু ভর্তা করার জন্য। তারপরে কিন্তু আমি একে একে সব ভর্তাগুলো করে তাড়াহুড়া করে খাবার একটু রেডি করে দিয়েছি আমার হাজব্যান্ডকে। সে কিন্তু রান্নাঘরেই খেতে বসেছে। আর আমি এদিক দিয়ে ছোলাটা যে ভিজিয়ে দিয়েছিলাম সেটা কিন্তু এখন বসিয়ে দিয়েছি। আর আমার হাজব্যান্ড খেয়ে কিন্তু চলে গেল, তার সাথে আমিও খাওয়া দাওয়া করলাম। তো আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন।